বন্যা কবলিতদের বস্ত্রদানে কান্দি আলো পরিবার। kandi alosocialwelfaresociety-র উদ্যোগে বন্যা কবলিত এলাকার মানুষজনদেরকে বস্ত্রদান করা হলো। কান্দি মহকুমার বন্যা কবলিত এলাকার দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে বস্ত্র বিতরণ করল কান্দি শহরের একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন কান্দি আলো। সংস্থার সম্পাদক আয়ুর্বেদিক চিকিৎসক কৌশিক সেনগুপ্ত জানিয়েছেন, এই দিন প্রায় 100 জন দুস্থ মানুষকে বস্ত্র প্রদান করা হয়েছে। যদিও প্রত্যেক বছরই দুর্গাপুজোর আগে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে তথা রাজ্যে বিভিন্ন জায়গায় এই বস্ত্র বিতরণ কর্মসূচি হয়ে থাকে। লাগাতার বেশ কয়েকদিনের বৃষ্টিতে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে এখন বন্যা কবলিত। সেই বন্যা কবলিত এলাকার অসহায় দুস্থ মানুষদের পুজোর আগেই বস্ত্র প্রদান করা হলো কান্দি আলোর উদ্যোগে।
উদ্দেশ্য একটাই যে অসহায় মানুষের এই আনন্দটাকে ভাগ করে নেওয়া, যাতে এই আলোর উৎসবকে যেন অন্ধকারে তারা না বসে থাকে। তাই আমরা তাদেরকে আলোর মূল উদ্দেশ্যকেই নিয়ে আসার জন্যই আমাদের এই উদ্দেশ্য এবং সকল মিলে আমরা এটা করি। আরম্ভ হয় আজ থেকে, চলবে আমাদের ষষ্ঠী দিন পর্যন্ত। কান্দি সহ মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায়। বিশেষ করে আমরা টার্গেট নিই যারা ভবঘুরে আছে, যেগুলো আমরা এক কথায় রাস্তায় যারা খ্যাপা বা ভবঘুরে বলি, তাদেরকে আমরা টার্গেট নিই। তাদেরকে নতুন বস্ত্র বলুন, চুল কাটা বলুন, তাদেরকে আমরা বস্ত্র তুলে দিই। সেখানে আমরা বিভিন্ন জায়গায় যাই এবং সহযোগিতা করি তাদের। এটাই আমাদের মূল উদ্দেশ্য যে সবাই এগিয়ে আসুন এবং সকলে এগিয়ে আসছেন আমাদের সংগঠনের কাছ থেকে। তাদেরকে আমরা বলছি আমাদের পাশে নিশ্চয়ই থাকবেন, আপনাদের আশপাশে যে মানুষগুলো থাকে তাদেরকে সহযোগিতা করুন, দেখবেন আমাদেরকে সহযোগিতা করা হচ্ছে। তাই সবাই সুস্থ থাকুন, আনন্দ থাকুন, সবাইকে আনন্দ রাখুন, এটাই হবে আমাদের উৎসবের মূল উদ্দেশ্য।
কতজনকে আপনারা আজকে দিয়েছেন?
মোটামুটি 100 জনের মতন আমাদের টার্গেট ছিল, এখনও চলছে। তবে এখনও 5000-এ আমরা টার্গেট আছে গোটা পুজো বার্ষিকী, অর্থাৎ পুজোর সময় গোটা জায়গায় আমরা টার্গেট নিয়েছি। এখন দেখা যাক কত কী হচ্ছে বা বিভিন্ন জায়গায় আমরা চলবে এই কাজটা।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, 120 বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kandi bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
5টা নয়, 10টা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত।
অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন 9933590570
অথবা 7364993100 এই নম্বরে,
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ Kandi bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির, কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
100% আয়ুর্বেদিক ঔষধ এবং ISO certified. ভরসা রাখুন, সুস্থ থাকুন।